আসসালামু আলাইকুম। আপনি কি একজন বাণিজ্যিক মাছ চাষি? বাণিজ্যিকভাবে মাছ চাষ করতে চাচ্ছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তো ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে মাছের ভিডিওটি লক্ষ্য করছেন এটি হলো অরিজিনাল কাতলা মাছের পোনা। আপনারা যারা অরিজিনাল কাতলা মাছের পোনা খুঁজছেন, কোথাও উন্নত মানের পোনা খুঁজে পাচ্ছেন না, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা অরিজিনাল কাতলা মাছের পোনা সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি, বা আপনারা চাইলে নিজে এসে দেখে শুনে বুঝে তারপর ক্রয় করতে পারেন। আমরা কাতলা মাছ সহ আরও বিভিন্ন প্রকার মাছের পোনা সারা বাংলাদেশে বিক্রয় করে থাকি, যেমন দেশি শিং, দেশি মাগুর, দেশি ট্যাংরা, দেশি গুলশা, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল, মহাশোল, বাংলা কার্প জাতীয় সকল ধরনের মাছের পোনা এবং থাই পাঙ্গাস মাছের পোনা সহ অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সহ ইত্যাদি নানা ধরনের মাছের পোনা আমরা সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো স্থানে হোম ডেলিভারি দিয়ে থাকি, বা আপনারা চাইলে নিজে এসে দেখে শুনে বুঝে তারপর ক্রয় করতে পারেন। তো ভিউয়ার্স, এবার আসি কাতলা মাছের পুকুর প্রস্তুত। কাতলা মাছের পুকুর প্রস্তুতের ক্ষেত্রে আপনার দেখতে হবে পুকুরের পানিটি যদি পুরাতন হয়ে থাকে তারপর সেচে নতুন পানি দিয়ে তারপর পুকুরে মাছ মজুত করতে হবে। যদি সেচের ব্যবস্থা না থাকে তাহলে পুকুরে যদি অবাঞ্ছিত পোনা থেকে থাকে তাহলে ওই পোনাগুলো বিশ ট্যাবলেট দিয়ে মেরে তারপর দেড় কেজি হারে চুন, এক কেজি হারে টিএসপি সার দিয়ে এর তিন দিন পর আপনি অনায়াসে পোনা মজুত করতে পারবেন। এবার আসি পোনা মজুত। পোনা মজুতের ক্ষেত্রে আপনার দেখতে হবে পোনাটি ভালো মানের কিনা এবং স্বাস্থ্য পরীক্ষা গুণাগুণ মান নির্বাচন করে তারপর পোনা মজুত করতে পারবেন। এতে দেখতে হবে পোনা যত ভালো হবে এবং এর ফলনও তত ভালো হবে। এবার আসি কাতলা মাছের খাবার। কাতলা মাছে অন্যান্য মাছের তুলনায় খাবার খেতে পছন্দ করে। অন্যান্য মাছের যে খাবার কাতলা মাছও সেই খাবার খেয়ে থাকে। বাজারে অনেক নার্সারি খাবার পাওয়া যায়, আপনারা চাইলে নার্সারি খাবারও দিতে পারবেন বা আপনারা চাইলে নিজে বানিয়ে খাবার দিতে পারেন। আপনারা চাইলে এই কাতলা মাছ মিশ্র চাষেও চাষ করতে পারবেন, এককভাবেও চাষ করতে পারবেন। মিশ্র চাষের ক্ষেত্রে আপনি সকল ধরনের মাছের পোনার সাথে এই কাতলা মাছ চাষ করতে পারবেন, শুধু রাক্ষসে মাছ বাদে। তো ভিউয়ার্স, আর দেরি না করে চলে আসুন আমাদের দেওয়া ঠিকানায়। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে বা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, চাইলে ফোন করে মাছ অর্ডার করতে পারেন বা মাছ সম্বন্ধে বিভিন্ন মতামত জানতে পারেন। তো আজ এই পর্যন্তই। পরবর্তী নিত্য নতুন ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।